কি সুন্দর ফুল ধরছে আমার গাছে। খুব কুয়াশা পড়ছে আজকে বন্ধুরা, দেখেন এই যে রোদ মনে হয় দেখা যাইতেছে না আজকে, উঠবে না নাকি রোদ বোঝা যাইতেছে না এখন তো। মা গরুরে খাবার দেবা না বাবা? কি সুন্দর পাখি ক্যাচার ক্যাচার করতেছে। তো গো শীত নাই নে শরীরে, ফাল পারতেছা। এখন ভক্ত উঠলো, কত কষ্ট করে উঠাইলাম যে ভক্তরে রে, আর উঠ পারি চাইলো না। ওই যে কেমন মৌসুম করতেছে দেখেন।
কোনটা লম্বা?
হ্যালো বন্ধু ভক্ত, ও দেখা দেখা কেমন করতেছে।
আমি এখন এই যে মূলা আনবা যাবো, আমার সাথে চলেন যাই, দেখবেন আমার বাগানে মূলা কেমন হয়েছে। আসেন যাই বন্ধুরা। এই যে বেশি বড় হয় নাই। এগুলো নিয়ে যাই, বেটা বেটা শাক কই।
এসে।
শাক তোলা হয়ে গেছে গা, যাবেন চোখে বেটতে।
ক্ষতি দিয়ে কত ফেলে ক্ষতি, কি এর বীজ দিছে, বীজ দিয়ে পালং শাক মেরা হয়েছে। সবকিছু শাক করে নিয়ে এলাম, হয়ে সব শাক কুড়িয়ে মিশিয়ে বলছি শাক পিঠালো রেঁধে থুই, এই নিয়ে এলাম। এই যে মটর কলই শাক, সরিষা শাক, বেতে শাক, ফেন্সি পাতা সবকিছু মিশিয়ে শাক পিঠালো রান্না। মূলা শাক গুনে বাঁচবা আনছি, মূলা শাক বাইছে মূলা ধুয়ে নিয়ে আহি কেদা, তারপর কুটন নাম ওই আগে বহে দিয়ে নই তেল নিয়ে এলাম, তেলটা নিয়ে এলাম দিঘে দানের তেল, এই যে কত সুন্দর হয়েছে, মজা লাগে খাইতে পার।
সবকিছু কাটা হয়ে গেল গো মা।
ওই নাই অন্তরে সবাই বইছি।
কি কাট বানাইছ?
মূলার ডাঁটা সরসরা রান্না করুন,
ও।
কষি কষি আছে না দিয়ে তুই খালি। শাকটাও কাইরা নই, ওটা দিয়ে উঠবো। শাকটি কাটা হয়ে গেল আমার, মরিচটি ফেরে নই।
মা এই যে মা শাকটা কাইটে আনাজ ধুইবে নিছে। মা কি আনাজ ধুইবে নিছ?
হ্যাঁ ধুয়ে নই,
ও, কি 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 রানবা?
সরসর আর শাক রান্ধুম।
ও।
হয়ে গেছে গা ধোয়া, হয়ে গেছে গা। তেলটা দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়েছে, এটা দিয়ে দিলাম।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিই। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। মাছটি ভাজা আসাল তো আগে, তাই কই মাছটি দিয়ে দিই, একটু নরম নরম হইব নে। মাছটি দিয়ে দিলাম। নামিয়ে হলাম। বাসনা বেরোইছে। শাকটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়ে, হলুদের গুঁড়ে দিয়ে দিলাম। তেলের গুঁড়ে আর কটা মাছ দিয়ে দিলাম শাকের মধ্যে। মাছ দিয়ে রান্না করলে বলে স্বাদ লাগে, তাই দিলাম। আর একটু পরে ওই একটু পরে। শাক হয়ে গেছে গা। রান্নার বহে বহে আবার এক কথা মনে পড়ে গেল গা। আমাকে দাদা তো বিদেশ গেছে, দাদার নগে খাদিমে কথা কবানছি, কয় কি তোর চোখে জল কে? চোখে জল থাকবো না তাহলে কি থাকবো? দেহ হইলো নদী, চোখ দিয়ে জল বেয়ে বেয়ে পড়ে, অনেক কি করবো আমি? শাক রান্না হয়ে গেল গা, কথাও শেষ হয়ে গেল গা আমার।
খুলে দিন এটা।
হ্যাঁ, নিলেই হবে।
দাও। এটা নিয়ে খালি।
ভাত দিয়ে ধুমোট পাচ্ছে।
সকালে তো গরম গরম গেল দিকে জানি ভাত জুড়াইলে শক্ত শক্ত হয়ে যায়। তোমার বিয়ে তাই মাসের দিকে দানি ভাত পছন্দ করে তো বাবুরে কিছু দুই দানে দিস কলা দিস কই মা মা খুব দিকে দানি ভাত আমার পছন্দ করে। কন্যারে ঘুরে নিছি বিয়ানে এবার করছি কি মা হইতে দেখছি ধরে দিয়ে নিবা আমি থন তালি বালি বুদ্ধি তুলে নিয়ে এসি ওটা থাক ওটাই গনে ছুট্টু কইঠে আর হায় রায় ভিক্ষারি বাবার বাবা রে তোরা কইছি তুমি কোনো সময় ভিক্ষা দিও না কই এই যে সাতজনে তোমার হাসুর দিলে কোনো দোষ নেই, তুমি দিলে কইতে কি ওগুলো কইটা বইরে বইরে দিছি বুঝছ নাই খালি অষ্ট ভরের মাছের নিকে সরা আফসোস নাই, কিন্তু খাই বেলা এলে পরে আমার কষ্ট হয়। মাছ তো মারাই হারে রান্দাও হারে কিন্তু কাটা নিতে খাইব না। বাকি তোর ওটাই থাকবার দিবি তোর হক পেলে আবার তোর বাপের খাওয়ান যাবে না, জুড়াইলে শক্ত হয়ে যাবে।
ভক্ত অবস্থা গেছে কি করবা না সব?
রিং কাটটা নিছি।
ও কি সার দিবি? ও কি সুন্দর ফুলগুনে হইসা হইছে ওইবার ভগবানের আশীর্বাদ দে খুব সুন্দর হয়েছে হয়েছে। এটার কয় দুপুরি হয়েছে, আমার কাকা শ্বশুরে বুনছে, খুব সুন্দর ফুলগুলো আছে। মূলা গাছের নাগাল গাছ হয়েছে, ফুলগুলো সেই বিকাল কর খাওয়া খাইয়ে কইছি পুস্তা গাছ লিডা কইরা দিয়ে আহি।
মুখও দেখা যায় না পুত্রঙ্গের।
হ্যাঁ।
উস্তাও ভালো না বেশি।
চান করবা কোনে? আবার আইবা কবে? হ্যাঁ হ্যাঁ।
গাছে রিং পরে মেনছে ভক্ত। ভক্ত সাধু।
হ্যাঁ।
উস্তা বেশ ফিনে তাহলে।
হ্যাঁ।
বন্ধুকে কিছু ক।
আর কি কমু, অনেক উস্তা হইলে বন্ধুরা, যে আমি উস্তা খেতে আইছিলাম।
কিছু ক দেশে মায়া নাকবো।
রিং করবার নিগে, রিং করবার নিগে অনেক উস্তা জ্বালাইব না কি করবো অনেক ভগবান জানে।
জাল আইছে।
তো বন্ধুরা, উস্তা গাছ খুব ভালো গাছ হয়েছে। দাদু কোনা ছোট দাদুর তো মতন গাছ তো বানিয়ে পারলাম না।
চমৎকার সরিষা হয়েছে এবার। চেন বন্ধুরা, খুব সুন্দর সরিষা ক্ষেত।
আমরা এখন খাওয়ার পর খেয়ে নিয়ে যে উস্তা খেতে এলাম, উস্তা খেতে রিং পরে এলাম। তো বন্ধুরা, এখন আমি বাড়িতে যাচ্ছি।
আলি খেতে জল দিবেন তো তবু। সন্ধ্যাবেলা কুয়াশা পড়ে গেছে, ঘন ঘন কুয়াশা। ওই যে ঘন কুয়াশা পড়ছে।
যাও।
ওই যে এই জায়গা মাছ মারলাম বন্ধুরা, দেখেন ভক্ত সাধু যাইতাছে। ও বাড়ি ঘর ভাঙ্গা চুরে। সন্ধ্যাবাতি ধরা হয়েছে না?
না ধরা বলতে কুয়ালের ওখানে হলাম পুরা দামা দিকাইছে খুয়াইছে।
ষষ্ঠী বেড়ে কলি ফুটছে, ফুট পানছে ফেইন। আর বড় হলাম না। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।